আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আশা করছি ঈদ পরবর্তী দিনগুলো সবাই খুব ভালোভাবে কাটিয়েছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালোভাবে কাটিয়েছি। কিন্তু দুঃখের বিষয় হলো, ঈদের পরবর্তী আমি আমার ভাসুরের মেয়েকে, অর্থাৎ ভাসুরের মেয়ের জামাইকে এবং আমাদের শ্বশুরবাড়ির পরিবারের সবাইকে ইনভাইট করেছিলাম। সেই দিনটাই ঠিক সন্ধ্যা থেকে রাত 3:30 পর্যন্ত আমাদের বাসায় কোনো রকম কারেন্ট ছিল না। তো সেই অন্ধকারের মধ্যেই জামাইকে বরণ করলাম এবং এই অন্ধকারের মধ্যেই সবাইকে খেতে দিলাম। মানে কি যে একটা হুলস্থুল পরিস্থিতি হয়ে গেল সেদিন, মানে আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না। এরকম মেসাকার আমার লাইফে কখনোই হয় নাই। মানে এইরকম সত্যি এরকম মেসাকার আমার জীবনে কখনোই হয় নাই যে আমি ইনভাইট করেছি লোকজনদেরকে, কিন্তু তাদেরকে আমি শান্তি মতন একটু খেতেও দিতে পারলাম না। মানে কারেন্টটা এত ডিস্টার্ব করেছে, মানে সেই সন্ধ্যা থেকে কারেন্ট নেই, একদম রাত 3টা 3:30টার দিকে কারেন্ট এসেছে। এর মধ্যে তারপরে এর মধ্যেই সব কিছু করতে হয়েছে, মানে ফ্ল্যাশ লাইট দিয়ে দিয়ে আমরা কাজগুলো করেছি। যেমন এই যে এখানে আমি খাবার দিয়েছি টর্চ লাইট দিয়ে, মানে যে চার্জার লাইট দিয়ে যেটা বলে। তো এই হলো আমার মানে ঈদ পরবর্তী ঈদের কাহিনী বা ঘটনা, যেটাই বলি না কেন, খুবই মর্মান্তিক আসলে, এটা আসলে ভাবা যায় না। তো আমি আমার ভাসুর, দেবর, ননদ সবাইকে ইনভাইট করেছিলাম, তাদের প্রত্যেক ফ্যামিলিকে আমি ইনভাইট করেছিলাম এবং আলহামদুলিল্লাহ সবাই এসেছিলো। শুধুমাত্র আমার ছোটো দেবরটা ওরা আসতে পারেনি। আর সবচেয়ে বড় কথা হলো সেদিন আবার প্রচণ্ড রকম বৃষ্টিও ছিল। একদিকে কারেন্ট ছিল না, তার মধ্যে আবার প্রচণ্ড রকম বৃষ্টিও হচ্ছিলো। মানে মানে সব দিক থেকে কেমন যেন একটা সংকীর্ণ হয়ে গিয়েছিলাম আমরা, একদম টোটালি আমরা মুড অফ হয়ে গিয়েছিলো যে এত সুন্দর করে আয়োজন করলাম, মানে তারা বাচ্চারা গেট ধরেছিল, আনন্দ করেছিল নতুন জামাইকে পেয়ে। তারপরে আমরা অনেক রকম আয়োজন করেছিলাম, কিন্তু এই কারেন্টের কারণে না সবাই শান্তি মতন বসতে পেরেছে, না সবাই শান্তি মতন খেতে পেরেছে। মানে সব দিক থেকে মানে খুবই মেসাকার একটা পরিস্থিতি হয়ে গিয়েছিলো। তারপর আলহামদুলিল্লাহ সবাই সুন্দর মতনই উদযাপন করেছে। আসলে এনজয়টা যার যার মনের ব্যাপার, সবাই আসলে মন থেকে যদি এনজয় করতে পারি তাহলে কিন্তু আমরা যে কোনো খারাপ পরিস্থিতিতেও এনজয় করতে পারি। তো আমরাও মোটামুটি এনজয় করেছি, বা বাচ্চারাও, বিশেষ করে বাচ্চারা খুব ভালো এনজয় করেছে। ওরা প্রথমে খুব ভালোভাবে গেট ধরেছিল, জামাইয়ের সঙ্গে বেশ রকম মানে অনেক ধরনের মজা করেছিল। তারপরে সবাইকে একসঙ্গে আমি খাবার দিলাম একই ডালাতে বসে, আমাকে সব ভাই বোনরা বসে একই ডালাতে খাবার খেলো। এটাও একটা খুবই এনজয়েবল মোমেন্ট। যাই হোক, আমি আসলে এভাবে ওদেরকে খেতে দিতে চাইনি, কারণ আমি প্রত্যেকের জন্যই মানে প্লেটে দিতে চেয়েছিলাম, কিন্তু ওরাই বলছিল যে আমরা একসাথে বসে একই ডালাতে খাবো। তো সেই জন্য এইভাবে আমি ডালাটা আবারও সুন্দর করে সাজিয়ে দিলাম। তো সবাই একে একে বসে খাচ্ছিল এবং আমি উপর থেকে মানে ফ্ল্যাশ লাইট ধরছিলাম যাতে ওদের কোনো সমস্যা না হয়।
আর কারেন্টের কারণে ওরা বেশ বিরক্তও ছিল, বলছিল যে খাবোই না, চলে যাব, কি তোমাদের এই অবস্থা কেন, কারেন্ট নাই কেন, আমরা আসলাম আর কারেন্ট চলে গেল। মানে ওরা আসলে ভীষণই মন খারাপ করেছিল। তারপরে যাই হোক, আরও মন খারাপ করেছিল জামাইয়ের আসতে দেরি হওয়াতে, কারণ কিছুদিন পরে, অর্থাৎ আমি অনুষ্ঠানটা করেছি শনিবার, আর আমার ননদের মেয়ের পরীক্ষা হলো বৃহস্পতিবার, এসএসসি পরীক্ষা দেবে ও এখন। তো এই কারণে ওরও একটু তাড়া ছিল, ননদেরও একটু তাড়া ছিল, আর এদিক থেকে জামাইও আসতে একটু দেরি দেরি করছিল, কারণ জামাই একটু ধানমন্ডি গিয়েছিল ফ্রেন্ডদের সঙ্গে দেখা করতে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনুষ্ঠানটা ভালোই কেটেছে, আলহামদুলিল্লাহ।